মন্তেশ্বরে পিটিয়ে খুন এক যুবক, গ্রেপ্তার খুড়তুতো দাদা ও ভাইপো। কাঁড়ি ও লাঠি দিয়ে এক যুবককে পিটিয়ে খুন করার ঘটনায় দুজনকে গ্রেপ্তার করেছে মন্তেশ্বর থানার পুলিশ। ধৃত আক্কেল শেখ ও শরীফুল শেখ মন্তেশ্বরের দেনুর পঞ্চায়েতের মৌসা গ্রামের বাসিন্দা। সম্পর্কে তারা বাবা ছেলে। শুক্রবার সন্ধে নাগাদ মৌসা গ্রামে আক্কেল, শরীফুল সহ কয়েকজনের মারধরে মৃত্যু হয়েছিল হাসিবুল শেখ, 27 বছর বয়সী মৌসা গ্রামেরই বাসিন্দার। মৃতের এক খুড়তুতো দাদা রবিউল শেখ বলেন, একটি বাড়ি তৈরিকে কেন্দ্র করে এমনিতেই দুই পরিবারের মধ্যে বিবাদ চলছিল, এর সাথে জমি বিবাদ তো ছিলই। শুক্রবার বিকেলে দুটি পরিবারের বাচ্চাদের মধ্যে খেলাধুলো নিয়ে ঝগড়া ও মারপিট হয়। সেই ঘটনার জেরে বাড়ির বড়দের মধ্যে বচসা ও অশান্তি শুরু হয়। অভিযোগ, সে সময় আক্কেল শেখের বাড়ির জনা 6-7 জন মিলে হাসিবুলের বাড়ি গিয়ে তার উপর চড়াও হয়। লাঠি, কাঁড়ি, কোদাল সহ ধারালো অস্ত্র দিয়ে তার উপর আঘাত করা হয় বলে অভিযোগ। হাসিবুলকে বাঁচাতে এলে আরও কয়েকজন জখম হয়। এলাকার মানুষজন আহতদের উদ্ধার করে মন্তেশ্বর ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গেলে হাসিবুলকে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। আহত কয়েকজনকে বর্ধমান হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। জানা গিয়েছে, হাসিবুল ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিক হিসেবে কর্মরত। কিছুদিন আগে বাড়ি ফিরেছিল হাসিবুল। দুর্ঘটনার পর ঘটনায় নিহত পরিবারের পক্ষ থেকে মন্তেশ্বর থানায় লিখিত অভিযোগ।
কালকে সন্ধ্যের সময় মৌস্য গ্রামে কি ঘটনা ঘটেছিল?
কালকে সন্ধ্যের সময় মৌসুম গ্রামে একটা জায়গা এলে সমস্যা দেখো, ছেলে ছেলে করে ঝগড়া হয়।
কি ঘটনা, ওই ইয়ে কি নিয়ে হয়েছিল?
এবার ছেলে ছেলে করে ঝগড়া হলে জায়গা নিয়ে শুধু ছিল ওদের।
যে মারা গেছে আপনার কে হয়?
ওটা আমার মামা হয়।
মামা হয়।
হ্যাঁ।
তার নাম কি?
তার মানে হাসিবুল শেখ।
বয়স কতটা হবে?
বয়স ওই 24-25 এরকম হবে, 27 বছর।
27 বছর। বাড়ি?
বাড়ি মৌসা।
উনি কি করতেন?
উনি কেরালায় রাজমিস্ত্রি কাজ করতেন।
কদিন বাড়ি এসেছেন?
আজকে মাস দেড় মাস বাড়ি এসছে।
দিয়ে দেড় মাস। বিয়ে থা করেছিলেন?
বিয়ে থা করেনি।
এখন বডি কোথায়?
বডির মনসার থানায়।
মন্তেশ্বর থানায়।
হ্যাঁ।
অভিযোগ হয়েছে থানায়?
অভিযোগ হয়েছে, দুজনে ধরা পড়েছে।
ও দুজনা বডি কোথায় নিয়ে যাবে?
দুজনে ধরা পড়েছে। বডি বর্ধমানে পোস্টমর্টম করতে নিয়ে যাবে।
ময়নাতদন্ত।
হ্যাঁ।
দুজনা কে কে ধরা পড়েছে?
আক্কেল শেখ আর শরীফুল শেখ।
এরা কি ওকে মারধর করেছিল?
ওরা মারধর করেছে।
কি দিয়ে মারধর করেছিল?
ওরা কাঁড়ি নিয়েছে, হেঁসু নিয়েছে, দা নিয়েছে, টাঙিয়ে নিয়ে বার করেছে।
দিয়ে ওদের ওকে মারধর করে হাসি উঠে
আর মারধর করেছে।
পুলিশ জানায়, অভিযোগের ভিত্তিতে শুক্রবার রাতে পুটসুরি পূর্বস্থলী রাস্তার সমসপুর ব্রিজে এলাকা থেকে আক্কেল শেখ ও শরীফুল শেখকে গ্রেপ্তার করা হয়েছে। পুলিশ জানায়, ঘটনায় এরাই মূল অভিযুক্ত, বাকি অভিযুক্তদেরও সন্ধান চালানো হচ্ছে। ধৃতদের শনিবার কালনা আদালতে পাঠায় মন্তেশ্বর থানার পুলিশ। পুলিশ জানায়, 7 দিনের পুলিশ হেফাজত চাওয়া হয়েছে। শনিবার হাসিবুলের দেহ ময়নাতদন্তের জন্য বর্ধমান মেডিকেল কলেজ মর্গে পাঠানো হয়েছে। এ বিষয়ে পরিবারের লোকজন ও প্রধান অভিযুক্ত আক্কেল শেখ আমাদের জানালেন।
করেছেন?
না স্যার,
কি দিয়ে মেরেছেন ওকে? মার্ডার করলেন কেন?
মারি নাই স্যার।
হ্যাঁ, কি দিয়ে কি কি হয়েছিল আপনাদের সঙ্গে? কি হয়েছিল?
আমার নাতি, আমার নাতি ছেলে, ওনার নাতি ঝগড়া করেছিল যে এই ঠেলা ঠেলি
হ্যাঁ, হ্যাঁ, ছাড়া দিকে দিয়ে ওকে কি দিয়ে মারধর করেছিলেন?
না, ওই ছাড়াছাড়ি কীভাবে মরেছে বলতে পারবো।
আপনাদের সঙ্গে মানে গন্ডগোলটা কি নিয়ে ঝগড়া?
আমার নাতি আর ওনার নাতি, উনিও আমার কাকা, উনিও আমার কাকা, নাতি, ছোট ছোট নাতি ঝগড়া করেছে।
আর নাতি, ও দিয়ে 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 তারপর
আমার জমি জমি। ওই ছেলে নাতি নাতি মারামারি করেছে।
দিয়ে দিয়ে
দিয়ে ও বলছে, তুই আমার নাতিকে মেলি, ও বলছে তুই আমাকে নাতি মারলি।
দিয়ে দিয়ে।
কি করে মরেছে বলতো।
মন্তেশ্বর থেকে জ্যোতির্ময় মণ্ডলের report, PB news.
Dream Life Hospital, ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড়। যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম লাইফ হসপিটাল খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে। বিদেশি মেশিন দ্বারা আইসিইউ, অপারেশন থিয়েটার এবং প্যাথোলজি ল্যাব 24 ঘন্টায় নিয়োজিত। এছাড়াও স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু, মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধপরিকর। যোগাযোগ করুন 7319525110 অথবা 9734762221 এই নম্বরে।